আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কীভাবে নেবেন এবং এই কম্বোটি নিয়ে এখান থেকে যে অতিরিক্ত 5000-এর যে রিওয়ার্ডটি আছে কীভাবে আপনারা সংগ্রহ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে গেম নামে একটি অপশান আছে, আমরা এই গেম অপশানে ক্লিক করব। আমি এখন এই গেমে ক্লিক করছি। গেমে ক্লিক করার পর এইখানে দেখবেন যে পাজেল ধ্রুব নামে একটি অপশান আছে। এইখানে যে তার পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের আজকের এই ছবিটি এইখান থেকে মিলাইতে হবে, অর্থাৎ আজকের এই যে কম্বোটি আছে এই কম্বোটি আমরা এখান থেকে মিলাবো। এখন এটা আমরা কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি ছবির পরে ইন্ডিকেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে ইন্ডিকেট করে দেবো আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। 1, 2, 3 এবং 4। দেখেন এখানে ছবির পরে আমি নাম্বারিং করে দিলাম। আমি এখানে যেভাবে আপনাদের নাম্বারিং করে দিলাম 1, 2, 3 এবং 4। দেখেন এখানে আমি আপনাদের যেভাবে নাম্বারিংটা করে দিলাম আপনারা একইভাবে না এই অনুযায়ী আপনারা কার্ডের পরে ক্লিক করবেন। অর্থাৎ আমি যে ছবির পরে আপনার 1 নম্বর দিলাম সেটি প্রথমে, তারপরে 2, তারপরে 3 এবং তারপরে 4। এইখানে যেভাবে আমি নাম্বারিং করে দিলাম আপনারা একইভাবে এই কার্ডগুলি চিনিয়ে দেবেন। তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 5000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি এখন এই কার্ডগুলি আমি চিনিয়ে দিচ্ছি। দেখেন 1, 2, 3 এবং 4। এইখানে এই কার্ডটি মিলানোর পর এরপরে নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে, আমরা এই চেক অপশনে ক্লিক করব। আমি এখন এই চেক অপশনে ক্লিক করছি। চেক অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে যে 5000-এর রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি এখানে যেভাবে এই রিওয়ার্ডটি সংগ্রহ করলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 5000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।